শুক্রবার দিন বাড়ির থেকে বাড়িছে আপনার দুপুরের পরে, এরপরে আর এই পর্যন্ত আর পাই নাই গে। আজকে আট দিন ধরে খুঁজতেছি, আট দিনের মধ্যে পাইছি না কোনো, অনেক জায়গা জায়গায় খুঁজছি, খুঁজার পরে পাওয়া গেছে না, কোনো সন্ধান পাওয়া গেছে না। থানায় জিটি করছি, তারপরে পাওয়া গেছে না।
মানে কোথেকে হারাইছে? মানে আপনি থাকেন কোথায়?
আমার বাসা হয়েছে পনেরো নাম্বার রোডে, বাইশ নাম্বার বাড়ি থাকি আমি, বাইশ নাম্বার বাড়ি পনেরো নিকুঞ্জে, খিলক্ষেত নিকুঞ্জে, বাইশ নাম্বার বাড়িতে আমি ভাড়া থাকি।
ঠিক আছে। উনি কোনো রাজনৈতিক কোনো
না না, কোনো রাজনীতি কিছুই করে না উনি।
কেন মানে এখন আপনার কি ধারণা উনি কি গায়েব হয়ে আছে না লুকিয়ে আছে?
উনি আমি আমার আমার একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমি একটা মহিলা বাড়ি ভাড়া দিছিলাম। ভাড়া দেওয়ার পরে মহিলা দুই মাস আসিল, দুই মাস আসিল সময় আমার স্বামীর সাথে কথাবার্তা বলতো। তখন আমি ওই মহিলারা একটু রাগ দেখাইছিলাম আর কি। মহিলারা বলছি যে আমার বাসা থেকে তুমি যাও গা। মহিলার আমি খেতাই দিচ্ছি, খেতাই দেওয়ার পরে মহিলা আমার স্বামীর পাশে লাগছে, বুঝছেন? আমার একদিন রাস্তায় মারছে। হ্যাঁ, মহিলা আর হুমকি দুমকি দেয় মহিলা যে আমার পোলাপানের নামে মামলা দিব, আমার নামে মামলা দিব, আমার জামাইরে মাইরা লাগবে, বুঝছেন? এরপরে এই সপ্তাহ অনেক দিনে কইছে, হুমকি টুমকি দিছে। আমার বাড়ির দারোয়ানের কাছে দুই তিন দিন আয় মোবাইল নাম্বার চাইছে, এরপরে আমার নাম্বার চাইছে, পরে দারোয়ানে কইছে তিনবার আইছে বলে দিনে নাম্বার নেওয়ার লেগে, আর ই আমার ঠিকানা নেওয়ার লেগে আমার নাম কি জিজ্ঞাসে। তখন দারোয়ানে কইছে তো আমি হ্যাঁ নাম জানি না, হ্যাঁ মোবাইল নাম্বার আমার কাছে নাই গে। হ্যাঁ, পরে দারোয়ানে খেদা দিছে, খেদা দেওয়ার পরে গিয়া আমার পনেরো নাম্বার বাড়ির মাঝে অনেক কিছু কইছে, অনেক গালিগালাজ করছে মহিলা। হ্যাঁ, আমার পোলাপানের নাম পোলাপানের নামে মামলা দিব, অনেক খারাপ ভাষায় অশৃঙ্খলা গালিগালাজ করে মহিলা, বুঝছেন?
এই মহিলাটা কোথায়?
আর মহিলায় আমার যেন পায়খানি মারবো।
এই মহিলা এখন কোথায়?
মহিলা নিকুঞ্জে আছে এখন, মহিলা হ্যাঁ না মাঝে মাঝে মহিলা নিকুঞ্জে আছে, ঘুরে ঘুরে আসে, মহিলা আবার সাজ্জা সাজ্জা যায়।
কই আছে সেটা বলতে পারে না, মাঝে মাঝে আসে।
হ্যাঁ, আপনার সকালে বিকালে দুপুরে তিনটা মেয়ে আইতেছে মহিলা, বুঝছেন? আমি আবার মহিলার ফলো করতেছি, মহিলা কিন্তু কই যায় না যায় এটিও আমি খেয়াল রাখতেছি, বুঝছেন? কিন্তু মহিলারা ধরতে পারি না, মানে আমি একলা তো বাসায় ঢুকতে পারি না, ঢুকলে যদি মহিলা মারে কোনো কোনো কিছু করে আমার যদি একটা বাড়িতে মাইরে লাগলো, বুঝছেন?
মানে আপনার ধারণা এই মানে আপনার ধারণা ওই মহিলার কাছে আপনার
হ্যাঁ, মহিলার কাছে আমার হাজবেন্ড আছে, আমার বিয়াই ফোন দিছিল, না থাকতে পারে না, আমার বিয়াই ফোন দিছিল, ফোন দেওয়ার পরে একটা মহিলাই ফোন ধরছে, ধরে বলছে যে আমার নাম্বার আর কোনো ফোন দিবেন না।
আপনার ধারণা
আমার বিয়াই বলছে যে আমি একটা খাট কিনবো, হ্যাঁ, পরে এই নাম্বার আর কোনোদিন ফোন দিবেন না, কয়ে মোবাইলটা কাটিয়ে দিছে, বুঝছেন? এই মহিলার কাছে আমার জামাই আছে, আমি একশো পার্সেন্ট শিওর যে এই মহিলাই আমার জামাই লইয়া চক্রান্ত করতেছে। আর আমার জামাই কমসে কম এক কোটি টাকা এই মহিলা ব্যাকম্যান করে খাইয়া লাইছে, আজকে তিন বছর ধরে শয়তানি করতেছে মহিলা আমার জামাইয়ের পিছে, বুঝছেন?
আপনি এখন কোথায় থাকেন?
আমি এখন পনেরো নম্বর রোডে বাইশ নম্বর বাড়িতে থাকি, ভাড়া থাকি।
পনেরো নম্বর রোডে থাকে হ্যাঁ,
ভাড়া থাকেন।
হ্যাঁ, আর আমি তিন সিট বাড়ি আছিল, ওই বাড়িতে আমি ওই মহিলার ভাড়া দিছিলাম, বুঝছিলেন? ওই হাত নেই মহিলার সঙ্গ, মানে মহিলা, হ্যাঁ
ওই বাড়ি ভাড়া অনেকে ওই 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 মহিলা ওই বাসা থাকে এখন?
না,
মহিলা অন্য বাড়ি থাকে,
যে বাসাটা ভাড়া দিচ্ছে
হ্যাঁ ওই বাসায় আসছিল দুই মাস, কিন্তু এখন নাই,
অন্য বাড়িতে থাকে, এখন নাই, অন্য বাড়িতে আছে।
এখন নাই।
এখন গেছে গা, তিন বছর আগে গেছে আরো।
ওই ওই বাড়িটা কার নামে? ওই বাড়িটা কার?
ওই বাড়িটা আমার নামে।
ও আপনার ভাড়া দেওয়া ওই চলে।
হ্যাঁ হ্যাঁ, আমি তিন সিট করে রাখছি আর কি বাড়িটা।
এখন আপনার পুলিশের সহযোগিতা নিয়ে ওটা আপনার
পনেরো নাম্বার রোডে আটচল্লিশ নাম্বার বাড়ি আমার।
মামলা আপনার ওখানে জিডি হয়েছে থানার মধ্যে, পুলিশ দেখে কিন্তু ওনার স্বামীকে তো পাচ্ছে না এখন খুঁজে, তো না পাওয়ার কারণে এই তো মনে করেন আমরা যদি মিডিয়ার
আমার থানার মধ্যে অভিযোগ লেখাইছি দুইটা, বুঝছেন? পাচ্ছি না। হ্যাঁ,
আপনার
মাধ্যমে যদি পাই,
আমি আবার থানার মধ্যে গিয়ে থানার মধ্যে গিয়ে পুলিশ গিয়ে সেট দিছে।
আপনার স্বামীর মোবাইল চালু নাম্বার
হ্যাঁ হ্যাঁ, আমার না মোবাইলটা বন্ধ করে রাখছে।
মোবাইল বন্ধ করে রাখছেন।
আমার স্বামীর কাছে মোবাইল নাই, মোবাইলটা মহিলার কাছে।
এখন কি আপনার স্বামীকে ফিরে পেতে চান?
হ্যাঁ, আমি স্বামীকে ফিরে যেতে চাই।
অবশ্যই।